Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে কয়েকটা বিশেষ আপডেট, যে আপডেটগুলো অ্যাকচুয়ালি ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনসকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বিশেষ করে ইউকে ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড ডিলটা হলো, যেখানে ব্রিটিশ প্রাইম মিনিস্টার এখানে এসেছিলেন এবং তার সাথে সাথে ইউএসের সাথে নেগোসিয়েশন চলছে আজকের ডেটে। তো সেই জায়গাগুলোতে কী কী আপডেট এসছে সেই বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। তো প্রথম কথা হচ্ছে, আমাদের যে আজকের মার্কেটটা দেখলাম সেটা পুরোপুরিভাবে একটা একতরফা ডাউনফল কাইন্ড অফ মার্কেট। প্রথম 10 মিনিটের মধ্যে মার্কেটের মধ্যে একটা ফেক মুভ বা আপওয়ার্ড ডিরেকশন দেখালো, ওই 25,300 থেকে সোজা 25,050 অবধি বেশ ভালো রকমের একটা মোটামুটি 250 পয়েন্টের কাছাকাছি ওয়ান ডিরেকশনাল ফল দেখলাম। তারপরে সেকেন্ড হাফের দিকে স্লাইডলি একটু রিকভারি দেখলাম। কিন্তু আজকের ডেটের এই যে ফলটা হলো, এই ফলটা যথেষ্ট সিগনিফিক্যান্ট। তার কারণ হচ্ছে যে এখানে মিড ক্যাপ সেক্টরের মধ্যে বেশ ভালো রকমের পতন ঘটেছে। বিশেষ করে প্রচুর ভালো ভালো স্টক রয়েছে যেগুলো প্রত্যেকটা কিন্তু 3%, 4% এরকম করে ফল হয়েছে। তো পোর্টফোলিওর মধ্যে যদি মানে আপনার পোর্টফোলিও যদি দেখেন, সেখানে ইন্ডেক্স স্তরের মানে অতটা পরিমাণ ডাউনফল না হলেও আপনার কিন্তু পোর্টফোলিও লেভেলে বেশ ভালো রকম ডাউনফল দেখতে পাবেন। তার কারণ হচ্ছে এই মিড ক্যাপ সেগমেন্টের মধ্যে এই ডাউনফলটা কিন্তু অবজার্ভ করা গিয়েছে যথেষ্ট সিগনিফিকেন্টলি। ওকে, তো যেহেতু আমাদের আর্নিং সিজন, তো এরপরে আর্নিংয়ের এক একটা রেজাল্ট বেরোবে এবং সেই অনুযায়ী মার্কেটরা নিজেদেরকে বা প্রত্যেকটা শেয়ার নিজেদেরকে এই আর্নিং রিপোর্টস অনুযায়ী কিন্তু চলবে। ওকে, তো সেই বিষয়টাই কিন্তু এখন মার্কেটের মধ্যে দেখা যাচ্ছে, রাইট? এছাড়া মার্কেটের মধ্যে সেরকম বিশেষ কোনো আপডেট এই মুহূর্তে নেই, অর্থাৎ কোনো ইভেন্ট সুলভ যে ব্যাপারগুলো সেগুলো সেরকম কিছু নেই। যদি কিছু আসতে থাকে আমি সেই অনুযায়ী আপনাদের এক এক করে জানাবো। যাই হোক, তো এরপরে আজকে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনসগুলোকে নিয়ে কী কী আপডেটসগুলো এসছে। তো প্রথম কথা হচ্ছে ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনসকে কেন্দ্র করে প্রথম কথা হচ্ছে ইন্ডিয়া এবং ইউকের মধ্যে একটা ট্রেড ডিল বা নেগোসিয়েশনস হলো। সেখানে ইউকের সাথে বেশ ভালো রকমের একটা টেকনোলজি ট্রান্সফারের ডিল ইন্ডিয়া করে ফেলেছে, যেখানে ইউকেতে এরপরে আমাদের যেভাবে আধার কার্ডের ইমপ্লিমেন্টেশন হয়েছে ঠিক সেম ওয়েতে ওখানে আধার কার্ডের ইমপ্লিমেন্টেশন হবে। মেবি they will, মানে ওরা একটা অন্য কিছু নাম দেবে, বাট বিষয়টা মোরললেস সেম এবং সেই জিনিসটা হতে চলেছে এবারে ইউকেতে। এবং সেই রিলেটেড যা কিছু টেকনোলজিক্যাল ব্যাপার সেগুলো কিন্তু ইন্ডিয়া এখান থেকে হেল্প করবে বা সাপোর্ট করবে, রাইট? তো সেই টাইপের একটা নেগোসিয়েশনস হয়েছে। সেকেন্ড যে বিষয়টা ইউকের সাথে হয়েছে, ইউকে যে কাজটা করবে ইন্ডিয়াতে পরবর্তীকালে নেক্সট 2035-এর মধ্যে ওদের যে সমস্ত বড় বড় ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই ইউনিভার্সিটিগুলোর কিন্তু এখানে ক্যাম্পাস গড়ে উঠবে, রাইট? এর আগে কি হতো না, এই ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে লোকজন তারা পড়তে যেত বিদেশে, এরপরে কি হবে, ওরাই এই সমস্ত জায়গাতে একটা করে ক্যাম্পাস তৈরি করবে এবং সেখানে পড়বে। বেসিক্যালি আমরা এই মুহূর্তে একটা গ্লোবালি যে শিফটটার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে ডিগ্লোবালাইজেশন বলা যেতে পারে। কারণ এর আগে কি হয়েছিল, বিগত 1990 থেকে আমরা যদি 2025 অবধি ওভারঅল জার্নিটা দেখি, এখানে কিন্তু ফ্রি ট্রেড ছিল, প্রত্যেকে প্রত্যেকের সাথে ট্রেড করবে, যে কেউ যে কোনো কান্ট্রিতে গিয়ে যা খুশি করতে পারে, রাইট? মানে পড়াশোনা করতে পারে, বিজনেস করতে পারে, এই টাইপ অফ একটা ওপেন ওয়ার্ল্ড দেখেছিলাম। কিন্তু এই 2020 টু 25 এই কোভিডের ফলের পরে যে ঘটনাটা ঘটেছে সেটা মানি প্রিন্টিংয়ের জন্যই হোক, গ্লোবালাইজ যে ওয়ার্ল্ড চলছিল সেটার জন্যই হোক, আমরা কিন্তু এখানে ডিগ্লোবালাইজেশন দেখছি এবং প্রত্যেকটা কান্ট্রি এবার নিজেদের দরজাগুলোকে আস্তে আস্তে স্লাইডলি বন্ধ করছে এবং প্রত্যেকের বক্তব্যটা অনেকটা এরকম যে তোমার দেশের লোক তুমি ম্যানেজ করো, তুমি সেখানে করো যা করবে, আমার দেশের লোক আমি ম্যানেজ করব। টেকনোলজিক্যাল ট্রান্সফরমেশন থেকে শুরু করে এই যে পড়াশোনা, সমস্ত কিছুতে একটা দেশ অন্য দেশে তার নিজস্ব ক্যাম্পাস গড়ে তুলবে, তার নিজস্ব কোম্পানি গড়ে তুলবে, সেইভাবে কিন্তু তারা কাজ করবে। সেই বিষয়টার জন্য আমরা প্রত্যেকে এখন যে শিফটটা দেখতে পাচ্ছি সেই শিফটটা কিন্তু এই টাইপ অফ ডিগ্লোবালাইজেশন শিফট, মানে অর্থাৎ গ্লোবালাইজেশন যে জায়গায় গিয়েছিল তার থেকে উল্টো জিনিসটা এবারে করা হচ্ছে। কারণ গ্লোবালাইজেশনের ফলে প্রচুর জিনিসপত্র ঘেঁটে ফেলেছে পুরো ওয়ার্ল্ড বলা যেতে পারে। তো তার জন্য এরপরে ডিগ্লোবালাইজেশনের দিকে যাওয়া হচ্ছে। এ নিয়ে বিস্তর আলোচনা এর আগেও করেছি পুরো চ্যানেলের মধ্যে। এনিওয়ে, তো বিষয় যেটা সেটা হচ্ছে এই টাইপ অফ ইভেন্টগুলো ঘটছে, যে কারণে দেখবেন রিসেন্টলি একটা খুব সিগনিফিক্যান্ট মুভমেন্ট হলো আমাদের দেশে, সেটা হচ্ছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি একটা টুইটারে, মানে ট্রাম্প যে স্টাইলে আর কি টুইট করেন সেই স্টাইলে তিনি টুইটারে লিখলেন, তিনি শিফট করে ফেলেছেন তার যে ইমেল সেগুলো গুগল থেকে জোহোতে। অর্থাৎ আমাদের দেশের মধ্যে কিন্তু এবারে দেশীয় যে সমস্ত কোম্পানিগুলো আছে যারা এখনও বুটস্ট্র্যাপড কোম্পানি, বুটস্ট্র্যাপ বলতে যেখানে অন্য কারোর থেকে investment নেয়নি, ডেটার যে সিকিউরিটি সেই সমস্ত কিছু মেনটেন করার জন্য নিজের দেশের মধ্যেই প্রত্যেকে একটা করে টেকনোলজিক্যাল কোম্পানি গড়ে তোলার চেষ্টা করছে। ইন্ডিয়ার ক্ষেত্রে সেই জিনিসটা জোহো অলরেডি করেছে, যে কারণে জোহোর মধ্যে পুরো গভর্নমেন্টের অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের 12 লাখ এমপ্লয়িকে অলরেডি শিফট করে ফেলা হয়েছে। অর্থাৎ জোহো ইমেল বা জোহোর যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে, অনেকটা মাইক্রোসফটের বেশ বড় পরিমাণ সার্ভিসেস জোহো দেয়, মানে মাইক্রোসফট টাইপের, অর্থাৎ এই যে ওয়ার্ড, এক্সেল বা এই টাইপের যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো কিন্তু জোহোরও আছে। তো সেই প্রোডাক্টে গভর্নমেন্ট আস্তে আস্তে শিফট করছে, কারণ এরপরে একটা ডেটা সিকিউরিটির ওপরে প্রচুর মানে কাজকর্মগুলো শুরু হবে, কারণ এক একটা কোম্পানি অন্য দেশের ডেটাকে নিয়ে যথেষ্টভাবে এক্সপ্লয়েট করছে। এই বিষয়গুলো কিন্তু আমরা 2000 সাল থেকেই দেখে এসেছি এবং পরবর্তীকালে ডেটা যে একটা বেশ বড় রকমের ভাইটাল রোল প্লে করবে সেটাও আমরা প্রত্যেকেই জানি, রাইট? তো সেই কারণে এই টাইপ অফ শিফটিংগুলো কিন্তু এরপরে ধীরে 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 মার্কেটের মধ্যে হচ্ছে এবং এইগুলোর কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব কিন্তু আমরা আগামী দিনে দেখতে পাবো। এরপরে ইউএস ট্রেড নেগোসিয়েশনস নিয়ে একটা ছোট্ট কথা বলার আছে, সেটা হচ্ছে আমেরিকার সাথে যে ট্রেড নেগোসিয়েশনস চলছে সেখানে আমেরিকা একটা নতুন শর্ত রেখেছে। তার যে শর্তটা সেটা হচ্ছে তার যেই অ্যামাজন বা ওয়ালমার্ট এরা যে টাইপের বিজনেস করে, অর্থাৎ ইন্ডিয়ার মধ্যে এসে প্রোডাক্ট সেল করছে, এদেরকে ফুল অ্যাক্সেস দেওয়ার কথা বলছে। ফুল অ্যাক্সেস কথার মানে হচ্ছে যে এরা ওয়্যারহাউস বানাবে, প্রোডাক্ট কিনবে এবং সেই প্রোডাক্টটা ইন্ডিয়ার মধ্যেই বিক্রি করবে। তো ইন্ডিয়ান যে সমস্ত মানে ইন্ডিয়ার অ্যাকচুয়ালি 2016 সালে ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা রুল বানিয়েছিল, সেই রুলটা হচ্ছে যে যারা এই টাইপের অনলাইন বিজনেস করবে তারা কোনো ওয়্যারহাউস বিজনেস করতে পারবে না। ওয়্যারহাউস বিজনেস করে প্রোডাক্ট অ্যাকচুয়ালি স্টোর করার যে ব্যাপারটা সেটা করতে পারবে না। আমি জাস্ট একটু এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি এবং এর কমপ্লিকেসিটা বোঝাচ্ছি। মনে করুন কেউ একজন ওয়্যারহাউসের বিজনেস করছে বা এই টাইপের বিজনেস করছে যেখানে সে মাল মেটেরিয়াল স্টোর করে রাখতে পারে। তো সে যে কোনো একটা পার্টিকুলার এরিয়াতে কি করবে, প্রচুর পরিমাণে মাল মেটেরিয়াল স্টোর করে সে সেই জিনিসটার প্রাইসটাকে নিয়ে প্রাইসটাকে বাড়াবে বা কমাবে, এই টাইপের প্রাইস ম্যানুপুলেশন চলবে, যেটাকে আমরা বাংলা ভাষায় কালোবাজারি বলি। অনেক অসাধু ব্যবসায়ী এবং প্রচুর যাদের টাকা আছে তারা কি করে, প্রচুর পরিমাণে মাল কিনে নেয়, নিয়ে একটা আর্টিফিশিয়ালি একটা ডিম্যান্ড ক্রিয়েট করার চেষ্টা করা হয় এবং তারপরে সেই মালটাই গুদাম থেকে গিয়ে তাদেরকে বিক্রি করা হয় চড়া দামে, রাইট? তো এই টাইপের ঘটনা দেখবেন মানে মাঝে মাঝে কোনো কোনো সময় দেখবেন পেঁয়াজের ক্ষেত্রে হয়, আলুর ক্ষেত্রে হয়, রাইট? সবজি বাজারে যখন আপনি বাজার করতে যাবেন এই বিষয়গুলো ফেস করবেন। তো সেম কাইন্ড অফ জিনিস পুরো দেশ জুড়ে যদি কোনো আমেরিকান কোম্পানিকে ওপেন মার্কেটে খুলে দেওয়া হয় তাহলে তারা এই টাইপের জিনিস করতে পারে এবং প্রাইস ম্যানুপুলেশন করতে পারে যে কোনো প্রোডাক্টেরই, রাইট? তো সেই কারণে 2016 সালে যখন এই অনলাইন বিজনেস আস্তে আস্তে বাড়তে শুরু করেছিল, ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা ল পাস করিয়েছিল যে এই জিনিসটা যাতে কোনো কোম্পানি না করতে পারে। এটা হচ্ছে প্রাইস প্রোটেকশনের জন্য।
কিন্তু পরবর্তীকালে যে জিনিসটা দেখা গিয়েছে, অর্থাৎ রিসেন্ট টাইমে আমেরিকা যেটা বলছে ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশন সাইন করতে গিয়ে যে আমাদের এই টাইপের একটা ক্লজ দিতে হবে এবং আমাদের কোম্পানিদের ফুল অ্যাক্সেস দিতে হবে। তো এই বিষয়টা নিয়ে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল কিন্তু এখনও আবার ওই কাটাছেড়ার পর্যায়েই চলছে এবং বিষয়টা ওই ডামাডোলের পর্যায়েই রয়েছে, যে কারণে কোনো ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিল কিন্তু আদৌ হয়ে উঠছে না। এরপরে দুজন দুজনের প্রতি একটা নার্ভ যুদ্ধ যেটা হয় সেটা কিন্তু কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে। এমতো পরিস্থিতিতে যেটা আরেকটা ইম্পর্ট্যান্ট আপডেট সেটা হচ্ছে গুগল বেশ বড় পরিমাণ একটা মানে পৃথিবীর সব থেকে বড় বলা যেতে পারে একটা বেশ মানে ইউএসের পরে যে বড় ডেটা সেন্টারটা বানাতে চলেছে সেটা বিশাখাপত্তনমে বানাতে চলেছে, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বড় ডেটা সেন্টার। এবং জাপানের 30টা কোম্পানি গুজরাটে এসে এরপরে সেমিকন্ডাক্টর যে চিপ হবে সেই চিপ ম্যানুফ্যাকচারিংয়ের জন্য কাজ করতে শুরু করবে। তাদের সাথেও এই সমস্ত ডিলগুলো অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে সেই কোম্পানিগুলো এখানে এস্টাবলিশ করার কাজটা শুরু হচ্ছে। ওকে, তো এই টাইপের প্রচুর ছোট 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 ইভেন্টস রয়েছে যেগুলো আগামী দিনে আমাদের এই মানে কান্ট্রির মধ্যে ইকোনমিক অ্যাক্টিভিটিটাকে অনেক বাড়াবে, বাট এবং তার সাথে সাথে ফ্রেশ কিছু ইন্ডাস্ট্রি গড়ে উঠবে এবং ফ্রেশ কিছু সেক্টর, যে সেক্টরগুলো কিন্তু আগামী দিনে এখান থেকে বেশ ভালো রকম বাড়তে শুরু করবে, রাইট? তো আমাদের সেই সেক্টরগুলো অনুসন্ধানের জন্যই এই সমস্ত আপডেটগুলোকে প্রথমত ট্র্যাক করতে হয়। এগুলো আমি ট্র্যাক করছি, যেমন যেমন সময় যদি কোনো পজিশনস আসে বা কোনো সেক্টরের কথা আমি বুঝতে পারি তো আপনাদেরকে ডেফিনেটলি জানাবো, যেভাবে আমি জানাতে থাকি। তো আজকের ভিডিওটা থেকে এর থেকে বেশি কিছু বলার নেই, ভিডিওটাতে কিছু জাস্ট আপডেট দিয়ে রাখলাম। আশা করি আপনি কিছু আপডেটস পেলেন ইম্পর্টেন্ট, এবং এগুলো পরবর্তীকালে যেমন এফেক্ট হবে ইন্ডিয়ান কোনো কোম্পানির সাথে, এই টাইপের কোনো কোম্পানি যদি ডিলস করে, নেগোসিয়েশনস করে, সেগুলোই কিন্তু পরবর্তীকালে ভালো ভালো ট্রেডের জন্ম দেয়। ওকে, ফান্ডামেন্টাল এই যদি আপনি দেখতে চান। এনিওয়ে, আজকের ভিডিওটা থেকে এর থেকে বেশি দীর্ঘায়িত কিছু বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.